হ্যালো এভরিওয়ান, সঙ্গীতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকের ভিডিওটা দেখে বুঝতেই পারছো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে মহাশিবরাত্রির দিনের ভিডিও। তো এডিট করতে একটু দেরি হয়ে গেল, সময়ের অভাবে যা হয়। আমি যেদিন ভিডিও করি তার পরের দিন ছাড়ার চেষ্টা করি, বাট হয়ে ওঠে না, সময়ের সাথে কুলিয়ে উঠতে পারি না। তো সবার প্রথমে দেখতেই পারলে আমি ফলগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে কেটে নিচ্ছি। এবার শিবরাত্রির টাইমটা এত সুন্দর পড়েছে, বিশ্বাস করো, বেশ গুছিয়ে নিজে তৈরি হয়ে পুজো। হ্যাঁ, অবশ্যই একটু রাত হয়েছে, আর যেটা সত্যি কথা শাশুড়ি মা প্রচণ্ড চিন্তাও করছিল যে এতটা রাত হয়ে গেছিলো, মানে আট নটা নাগাদ চতুর্দশী লেগেছিলো। তো বাচ্চাটা যেহেতু ছোট, তো ওই কারণে মা খুব চিন্তা করছিল যে আমি এতটা সময় না খেয়ে রয়েছি। তো যাই হোক, পুজোর সময় পুজোর কথা বলতেই আমার শরীরে যেন কেমন যেন একটা এনার্জেটিক হয়ে যাই আমি, আর জানি না কেমন যেন একটা অদ্ভুত শক্তি আমার মধ্যে চলে আসে যে পুজো মানেই নিজে হাতে সব গোছাবো, নিজে হাতে সব কিছু করব, কেনাকাটি গোছানো সব কিছু নিজে হাতে করব। মা কিন্তু পাশে বসে গাইড করছিল আমাকে অবশ্যই, কিন্তু মা বারবারই বলছিল আমাকে কিছু দাও করতে, আমাকে কিছু দাও করতে, আমি করি। মাকে বললাম, মা তুমি পাশে বসে থেকে আমাকে একটু গাইড করে যাও, বাকিটা আমি সব কিছু করে নেব, তুমি দেখো যদি ভুল ত্রুটি হয় তুমি আমাকে বলো। যেহেতু সন্ধ্যা হয়ে গেছিলো সেই কারণে সন্ধ্যা পুজোটা সবার আগে দিয়ে নিলাম। ব্যাস, সন্ধ্যা পুজোটা দেওয়া হয়ে গেল। মনের মধ্যে যেন কেমন একটা অদ্ভুত, মানে অনেকটা কাজ, সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেলে মনে হয় কি অনেকটা কাজ হয়ে গেল, বেশ হালকা হালকা ফিল হচ্ছিল। তো যাই হোক, তারপরে আমি একে একে গোছানো স্টার্ট করলাম। সবার প্রথমে আমি পুষ্পপত্র সাজানো মানে শুরু করলাম। দেখতেই পাচ্ছ একে একে সব কিছু নিয়ে। হ্যাঁ, সবার প্রথমে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে না নিলে না ঠিক ভালো লাগে না, তো খুব ভালো করে পুষ্পপত্রটাকে সাজিয়ে নিয়েছি। এবার দেখো আমি খেজুরটাকে খুব ভালো করে নেব, তার কারণ একটাই যে খেজুরের মধ্যে প্রচণ্ড বালি থাকে।
দেখো আমার কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে সব পুজোর গোছানো। এখন শুধু অপেক্ষা হচ্ছে ঠাকুরমশাই আসার। ও না, তার আগে আমি একটু তৈরি হয়ে নেব। তো পুরো ভিডিওটা স্কিপ না করে কিন্তু দেখতে হবে, কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাতে হবে কেমন লাগছে, ঠিক আছে? তো চলো আবার পরে ফিরে আসছি, ঠিক আছে?
ব্যাস, পুণ্যপত্রটা সাজিয়ে পুজোর কাজ গোছানো কমপ্লিট করলাম। যেন মনে হলো কত বড় একটা কাজ কমপ্লিট মনে হয়। ব্যাস, এবার তাহলে নিজেকে একটু তৈরি করে নিই। এবার বলো তো আমাকে দেখতে কেমন লাগছে?
শাড়িটা কিন্তু আমার শাশুড়ি মা নিজে হাতে পছন্দ করে নিয়ে এসেছে, আর এই ব্লাউজটাও কিন্তু আমার জন্য পছন্দ করে নিয়ে এসেছে যাতে এই শাড়িটার সঙ্গে ভালো মানায়। তো দুটোই মায়ের পছন্দ। এবার তোমরা বলো তো আমাকে দেখতে কেমন লাগছে? দেখো অলরেডি কিন্তু ঠাকুরমশাই এসে গেছে, আমাদের পুজোও কিন্তু বসে গেছে। বেশ পুজোটা মন ভরে দিলাম। আর পুজো দেওয়ার সময় অনেকটা রাত হয়ে গেছিলো, কিন্তু সেরকমভাবে আমার যে খুব কষ্ট হচ্ছিলো সেরকম কোনো কিছুই না। আমার কোনো পুজো আর্চার সময় আমার কোনো কষ্ট হয় না, বাট যখন পুজোটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেল তখন আমার মনে হচ্ছিলো, তখন যেন মানে কেমন যেন একটু হাত পা ছেড়ে দিচ্ছিলো, আর ভালো লাগছিলো না, তখন প্রচণ্ড জল পিপাসা পাচ্ছিলো এরকম মনে হচ্ছিলো। আর পুজোর আগে যতক্ষণ না অঞ্জলি দেওয়া হয়েছিল ততক্ষণ কিন্তু আমার কোনো প্রবলেম, কোনো অসুবিধাই কিন্তু হচ্ছিল না। এবার পুজোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পাওয়ার জন্য কিন্তু আমি বসে থাকি, ঠিক আছে? জানো তো আমাদের বাড়িতে চার প্রহরের পুজো হতো, মানে আমি এসে এখনও অবধি দেখিনি, বাট মায়ের কাছে গল্প শুনেছি যে চার প্রহরের পুজো হতো এবং চার প্রহরের পুজো কমপ্লিট করতে করতে ভোর হয়ে যেত। আর এক এক প্রহরের পুজো হতো আর এক একবার করে জল ঢালতো আর এক একবার করে ফল নিবেদন করতো ঠাকুরকে। তো সেই পুজোটা বলে অদ্ভুত ছিল, কিভাবে যে ভোর হয়ে যেত সত্যিই বোঝা যেত না। এবং এবং মায়ের কাছে যখন আমি গল্প শুনি তখন বেশ ভালো লাগছিল। তখন ভাবছিলাম যে এরকম যদি আমাদের বাড়িতে আবারও যদি হয় তাহলে খুব ভালো হয়। তো ভাবলেই তো আর হলো না, এখন বাচ্চাটা বড্ড ছোট আর মায়েরও শরীরটা ভালো না, তাই আর কি এরকম চার প্রহরের পুজো করতে তো ইচ্ছা করে, বাট সাহসে কুলায় না। শুধু ভাবি যে যদি প্রবলেমে পড়ে যাই, যদি মায়ের শরীরটা আরও খারাপ করে, আর যদি সত্যিই আমি একা হাতে সামলাতে না পারি, সেই জন্য আর সাহসে কুলালো না। তো যাই হোক, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি যেভাবে পুজো দিলাম সেভাবেই যেন সে গ্রহণ করে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার এই পুজো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো দেখতে দেখতে আমার ফল নিবেদনও হয়ে গেল, আমার অঞ্জলি দেওয়াও কমপ্লিট হয়ে গেল। এবার নেক্সট আবার কোনো কখনো অন্য কোনো ভিডিওতে হাজির হয়ে যাব। আজকের মতন টাটা।